৫,৫০০ বর্গফুটের সুবিশাল ছাদ। এখানে ছোট ছোট অংশে ভাগ করে চলছে এক এক অংশে এক একজনের ছাদ কৃষির অনুশীলন। ছতলা ভবনে বসবাসকারী ৩০টি পরিবারের সম্মিলিত প্রচেষ্টায় গড়ে ওঠা এই উদ্যোগটি দৃশ্যত খুব প্রাচুর্যে ভরা কোনো কিছু নয়। তবে ফ্ল্যাট বাড়িতে বসবাস করেও এতগুলো পরিবারের মধ্যে একটি ভাবনায় কেন্দ্রীভূত হতে পারাটা অনেক বড়।
আমরা শুরু থেকেই সবুজায়নের পক্ষে। আপনার যে বিভিন্ন প্রোগ্রাম আছে, যেমন ধর আমরা যখন ছোটো ছিলাম তখন থেকে দেখেছি বাংলাদেশ টেলিভিশনে মাটি ও মানুষ অনুষ্ঠান, এরপরে আপনার চ্যানেল আই, আপনি তো আমাদের কি বলবো আপনাকে পথ প্রদর্শক
হুম হুম
মডেল।
বলতে পারি আমরা, মডেল আপনি আমাদের।
হুম
আপনারা দেখে আমরা এত বেশি উদ্বুদ্ধ, বেশি আমাদের যারা এই ভাবিরা যারা আছে তারা যে সময় হয়তো মোবাইলে গেম খেলতে পারতো বা গসিপিং করতে পারতো, সেটা না করে সকাল হয় যেটা সকাল সন্ধ্যা দেখবেন ছাদে সবাই কাজ করছে।
হুম কাপড় চোপড় কিনতে পারতো, যেটা করে আর কি।
আমরা দিনের মধ্যে 4 বার 5 বারও আসি ছাদে গাছের জন্য।
আচ্ছা, তো তাহলে তো আপনাদের অনেক ব্যয় সংকোচন হয়েছে, কারণ ওনারা তো দুপুরের পরেই খালি মোবাইলের ভিতরে অনলাইন থেকে কোন কাপড় কিনবে, কোন শাড়ি কিনবে, এগুলোই করে ইউজুয়ালি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেটা থেকে আপনারা নিস্তার।
এবং এটা সুবিধা হচ্ছে যে ভাবিদের মধ্যে যেটা ওই যে সামাজিক সম্পর্ক যে ব্যাপারটা, এরা অনেক বেশি গাঢ় হচ্ছে।
খুব ভালো, এটা তো অসম্ভব ভালো একটা কাজ। এখন কি এই ৩০ জন বাসিন্দা সবাই কি এটার সাথে পার্টিসিপেট করছে?
মোটামুটি মোটামুটি
আচ্ছা, আর কি কিন্তু খুব জোরালোভাবে আছে কজন?
সব 8 জন
৮ জন। এটা বাড়বে আরো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গুড।
ওইটাই আর কি আমরা চাইতেছি বাড়ানোর জন্য।
এবং আমরা শুধু বলি, আমরা এখানে মালিক পক্ষ বা ভাড়াটিয়া আমরা বাছ বিচার করি না, এটা ভাড়াটিয়াও গাছ রাখতে পারে।
আচ্ছা
যেমন অনেক অ্যাপার্টমেন্ট যেগুলো আছে ভাড়াটিয়াদের কোনো এন্ট্রি নাই, সাদা অনেক সময় এন্ট্রি করতে পারে না, কিন্তু আমার এই অ্যাপার্টমেন্টটা আমাদের টোটাল 30টা ফ্ল্যাট, এখানে আমরা ভাড়াটিয়াও গাছ লাগাতে পারে, সেই রাইটটা দেওয়া হচ্ছে।
আচ্ছা,
এর মধ্যে চারটা বিল্ডিং আছে, চারটা বিল্ডিং হয় নাই
যদি সবুজের কিছু ভালো গাছ লাগাতে চাও,
তো আমরা লক্ষ্য করলাম যে আপনারা কিছু কিছু জায়গায় খালি রেখেছেন।
না, খালি রেখেছি, খেলাধুলা করে, গাছ টাছ নষ্ট করে।
এই খালি রাখার জায়গা স্যার, এখানে ওই বাচ্চাদের খেলাধুলার ব্যাপার, যেমন সব বিকালে খেলাধুলা করে, ভাবিরা বসে গল্প করে। আর কিছু জায়গা আছে স্যার ওই যে কাপড় শুকানোর ব্যবস্থা, যেটা মহিলারা আমাদের এখানে কাপড় শুকানোর উন্মুক্ত।
জি। দর্শক, নগর সভ্যতার কাছে টিকে থাকতে গিয়ে আমরা একেবারেই হারিয়ে ফেলেছি প্রাকৃতিক সৌন্দর্য এবং কৃষির পূর্ববর্তী অনেক কিছুই। সেগুলো এখন শুধুই স্মৃতি বা কল্পনার অংশ হয়ে থাকে। তাহলে এখানে কৃষি হতো, এখানে পুকুরে মাছ ছিল, এখানে জলা ছিল, প্রকৃতির রিয়েল চিত্রটা আমরা দেখেছি। তো এখন এক একটা খালি অট্টালিকা আর অট্টালিকা। তো হয়তো প্রয়োজনেই বাড়িঘর হয়েছে, মানুষ বেড়েছে, রাস্তাঘাট হয়েছে। প্রশ্নটা হচ্ছে, ওই নিচের সবুজটাকে যদি আপনি ছাদটা প্রয়োজনে বাড়ি করেছেন, সেটা ছাদটাকে সবুজ করে ফেললেই ওই সমস্যাটা থেকে কিছুটা অন্তত পরিত্রাণ পাওয়া যায়,
আর ছাদে গাছ থাকলে নিচে অনেক ঠান্ডাও লাগে, অনেক ঠান্ডা লাগে।
ঠান্ডাও থাকে। এই কথাগুলি বলছি আমি। এখন তো অনেকেই করছে, অনেক বাড়ি ঘরেই দেখবেন আগে এতটা ছিল না, এখন অনেক মানুষ করছে।
আপনাকে দেখে দেখেই শিখতেছি আমরা, বুঝছেন?
হ্যাঁ, একটা দেখে আরেকটা হয়, একটা দেখে আরেকটা হয়।
এই আপনি সবচেয়ে বেশি আমাদেরকে ইন্সপায়ার করছেন।
অনুপ্রাণিত।
তা না, হয়তো টেলিভিশনে দেখেন বলে, কিন্তু
আপনি হ্যাঁ, টেলিভিশন তো আমরা তো মাটি ও মানুষ একদম ছোটবেলা যখন স্কুলে পড়তাম
হ্যাঁ,
বিটিভিতে তো হ্যাঁ, আগে বিটিভিতে।
তখন দেখতাম।
জি জি
এরপরে আপনি যখন চ্যানেল আইতে আসলেন, আমি তো প্রতিদিন বৃহস্পতিবার বসে থাকি আপনি কোন ছাদ বাগান দেখাবেন।
জি জি। আষাঢ়ের প্রথম দিনে গণভবনে এক বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাদ কৃষিতে উদ্বুদ্ধ হওয়ার তাগিদ দেন।
ছাদ বাগান এখন যথেষ্ট জনপ্রিয়তা পাচ্ছে, কাজে ছাদ বাগান করতে পারেন। এবং আমি আমাদের সরকারি অফিস টফিস যেখানে আছে তাদেরকেও আমরা বলবো যে আপনারা আপনাদের ছাদ বাগান করতে পারেন। শহরে যারা আছেন তারা হয়তো ফ্ল্যাটে থাকেন, গাছ লাগাতে পারেন না, তবুও আপনাদের ছোট্ট ব্যালকনিতে তরকারি সবজি এগুলিও লাগাতে পারেন। নিজের পাখিটা কাঁচামরিচ গাছ লাগালেও লাগাতে পারেন।
অথচ একটু প্রচেষ্টায় শহরের চার দেয়ালে আটকে থাকা গৃহিণীরাও ফিরে পেয়েছেন ফসলের সান্নিধ্য, ফিরে পাচ্ছেন ছোটবেলা থেকে লালন করা নানান ভালো লাগা ফুল, ফল, উদ্ভিদ উৎপাদন করার সুযোগ। এটি অনেক বড় প্রাপ্তি কারো কারো কাছে।
নিজের গাছে ফলানা জিনিস একেবারে ফরমালিন মুক্ত বলেন বা কোনো মানে রাসায়নিক কোনো মুক্ত। ধরেন সে আমার মালটা, আমার আম দেখেছেন, আমার আম ধরেছে, যখন খাওয়ার যে একটা তৃপ্তি, যে আত্মতৃপ্তি যেটা আমি যখন খাচ্ছি আমার বাসায়, আমার এখান থেকে
আপনার শার্টটার ভেতরে বেশ ফল ফলাদি গাছ গাছালি ফুল টুল।
স্যার সবুজের কাছে এসে বলে স্যার আপনি এসেছেন বলেই পড়েছে।
বাহ বাহ বাহ,
Thank you sir. যেমন স্যার এখানে যেমন ইয়ে আছে, ঢেঁড়স গাছ আছে, আমি কিন্তু ঢেঁড়স মাঝে মধ্যে নিয়ে যে ভাজি করতেছে বা খাচ্ছি, এই খাওয়ার
হ্যাঁ, আচ্ছা,
2 দিন পর পরই নেওয়া হচ্ছে।
মধ্যে কিন্তু আত্মতৃপ্তি আছে, যেমন নিজের বাগানে এই জিনিস খাচ্ছি।
অসম্ভব অসম্ভব রকমের তৃপ্তি। ওই যে আপনার ছাদ কৃষিতে আমি গিয়েছিলাম, আছেন সাইফুল সাহেব?
হ্যাঁ হ্যাঁ, ওই যে সাইফুল ভাই সাত কৃষি দেখেই আমরা বেশি উদ্বুদ্ধ হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আমি এই
ভালো আছেন স্যার?
হ্যাঁ
ছাদে এসে আপনার মনে মনে খুঁজছিলাম যে আপনার বাসা তো আশেপাশে কোথাও হবে বোধহয়।
জি স্যার।
হ্যাঁ
জি স্যার, আমারটা তো পাশেই স্যার।
তো হলো যে হ্যাঁ, ওনার বাসা এখানে, উনি মাঝে মধ্যে আসেন,
জি স্যার।
হ্যাঁ স্যার।
আমরা স্যার ওই যে শেয়ারিং করি কিছু, যে লেবুর চারা নিয়ে আসি মাঝে মাঝে, এই সবাই ছাদ ছাদ থেকে ছাদে
তো ভালো তো। হুম, আচ্ছা
আমাদের এখানে একটা
ভাবিরাই শেয়ারিং করে।
আচ্ছা,
চমৎকার ব্যাপার আছে স্যার, সেটা হচ্ছে যার গাছেই হোক, হয়তো যদি ৫টা লেবু হয়, লেবু ছোট ছোট টুকরা করে সবাই বাসায় বাসায় একটু একটু দেওয়া যায়, গাছের লেবু সবাই একটু খান। আম হলে হয়তো আমটা টুকরা টুকরা করে আমার বাসা থেকে দেখছি যে কেটে ছোট ছোট করে সব বাসায় একটু একটু করে দেওয়া, যে
প্রত্যেকে শেয়ার করা।
হুম, আবার
আন্টি আপনারা একটু আমটা খান, আমাদের গাছের আম বা লেবুর আম।
ভেরি গুড।
এইটা একটা চমৎকার ব্যাপার আর কি, সবাই সবাই মিলে যে ওই নিজেদের গাছেরটা শেয়ার করে খাওয়া।
এটা বন্ধন, এটা খুব ভালো বন্ধন।
গাছটা স্যার।
অ্যাকচুয়ালি স্যার, ব্যক্তিগতভাবে আমাদের ইয়াং জেনারেশনের যে অ্যাক্টিভিটিটা বেড়েছে সেটা কিন্তু করোনাকালীন লকডাউনের মধ্যে যখন আমরা বাসায় ছিলাম তখন কিন্তু।
ঘরে বসেছিলাম যখন, হ্যাঁ ট্রু, এবং তখন ছাদ কৃষির প্রসারটা তখন বেশি হয়েছে।
ওই সময়টাই বেশি।
শহরে বেড়ে ওঠা নতুন প্রজন্মের মাঝেও কৃষির আগ্রহ সৃষ্টি করছে এই ছাদ কৃষি থেকে। কোন ক্লাসে পড়ো তুমি?
অষ্টম শ্রেণীতে পড়ি।
গাছ চেনো সব?
হ্যাঁ, চিনি।
তোমার পেছনের গাছটা কি গাছ?
পেছনে হলো কমলা লেবু গাছ।
এটা কমলা লেবু?
তুমি জানো এটা? এখন তাই কি কি জানো?
আমি সব গাছ চিনি না, কয়েকটা গাছ চিনি। ফুলের গাছগুলো চিনি আম্মু যেগুলো আছে, যেমন জবা, তারপর কাঠগোলাপ, মাধবীলতা, বাগান বিলাস, গন্ধরাজ, বেলি, শিউলি।
আচ্ছা, বাহ বাহ, অনেক তো বলতে পেরেছো। হ্যাঁ, তুমি চেনো কি কি গাছ?
সবই চিনি কম বেশি।
সব চেনো? আচ্ছা, আমাকে চেনাতে হবে না, নাম বললো তো কয়েকটা গাছের।
ফুল গাছ, ফল গাছ সবই তো চিনি। ফুল গাছের মধ্যে জবা, গোলাপ, হাসনাহেনা, তারপর জুঁই ফুল, আর ছাদে ফল গাছের মধ্যে তো আম, পেয়ারা, আমড়া।
তোমাদের পেছনে একটা, এটা কি কমলা গাছ না?
না, এটা আম গাছ, আর পাশে ডালিম গাছ।
এটা আম গাছ? শিওর? আম যে ধরে আছে এটা কি আম না কমলা ধরে আছে?
এটা আমি ধরে আছি।
আমি ধরে আছে। আর ওই যে ওটা
ডালিম, ডালিম গাছ।
খুব ভালো তো, তোমরা তো সব চেনো। অ্যাপার্টমেন্টে যারা বসবাস করে তারা তো গাছ গাছালি না আমি বলতে পারবো, তুমি এতগুলো নাম বলেছো।
আমরা সবাই গাছে কম বেশি পানি দিই, ও দেয়।
হ্যাঁ, আম্মুরা আমরা
আমি আম্মুরা যখন পারে না, বেঁচে থাকে, তখন আমরা আসি।
বাহ বাহ, খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো।
পড়াশোনার পাশাপাশি গাছও একটু দেখা হয়।
আচ্ছা চলো তো আমি একটু দেখি, আমাকে তোমরা তিনজন মিলে একটু গাছ চেনাও। এটা কি গাছ?
এটা ঢেঁড়স গাছ।
শিওর?
শিওর।
ঢেঁড়স সে কি মানে ফুল হিসেবে খায় নাকি না?
না, সবজি হিসেবে।
না, এটা সবজি।
গুড, তোমরা সবই চেনো দেখছি। তারপর এবার বলো আরও দু একটা চেনাও তো আমাকে। আসো তোমরা আসো। এগুলি তো তোমরা সবাই চেনো, এগুলি তোমাদের খুব লাগে না? হ্যাঁ, অ্যালোভেরা কেন লাগে এগুলো?
এগুলো স্কিনের জন্য বিভিন্ন কাজে।
স্কিন কেয়ার করতে।
আচ্ছা, স্কিন কেয়ার করার জন্য। এই গাছটা কি গাছ এটা আমাকে চেনাও।
আমড়া গাছ।
বাহ, এবার তুমি আমাকে চেনাও, এদিকে আসো। আমাকে বলতে হবে এই গাছটা কি?
এটা পেয়ারা গাছ।
এইটা, এইটা
ও, আমলকি।
আমলকি? শিওর? এটা কি গাছ?
আমলকি গাছ।
শিওর? আমলকি। আসেন, আপনি তো গাছের বাচ্চাদেরকে গাছ চেনান। এটা কি গাছ?
মিষ্টি তেঁতুল গাছ। হ্যাঁ হ্যাঁ, তেঁতুল মিষ্টি মিষ্টি হয় তেঁতুল।
এটা তো আমলকি গাছ।
কেমনে হলো?
না, নার্সারি থেকে আন্টি যখন কিনে আনছে তখন জানছিলাম এটা আমলকি গাছ।
আমলকি।
নার্সারি থেকে যখন কিনে যখন আমলকি গাছ বলেছে এটা না?
হ্যাঁ, আমাদেরও আছে সেম গাছ। আম্মু দুই আন্টি একসাথে এনেছে।
স্যার ওনারা তো ভালো বলতে পারছে, পুরস্কার দিয়ে দেন স্যার।
ও আপনি আর আগাবেন না, ওরা ধরা খাবে, এরা ধরা খাবে বলে ওদের কাছে তো আমি আরও গাছ চিনবো তো, এত তাড়াতাড়ি কেন দিয়ে দেবো?
লেবুর চারা আমি আগাবো না, আপনি দেবেন স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কে বলতো আমাকে?
সে আরো বলতে পারবে।
আমি জিজ্ঞেস করব, তুমি আমাকে বলো এটাই গাছ, এটাই গাছ, বলো কে কোনটা বলবে?
শিউলি গাছ।
কোনটা?
শিউলি গাছ।
শিউলি। আচ্ছা, বাগান বেলা, ওকে
এটা বাগান বাগান বিলাস। গাছ, পাতাবাহার গাছ, পেঁপে গাছ, আম গাছ।
ঠিক আছে, তোমরা অনেকগুলো বলতে পেরেছো। এটা কি?
এটা লেবু গাছ, লেবুর চারা।
শিওর? বাহ বাহ, তুমি তো গাছের মাস্টার দেখছি।
যাও, তোমাদের ওই যে আঙ্কেল তোমাদেরকে তিনটা লেবুর চারা নিয়ে আসছে, তোমাদের তিনটা। ধরো,
এটা নেক্সট জেনারেশন, এটা তোমরা এটা রোপণ করবে এবং এটা যত্ন নেবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, আমি খুব খুশি হলাম তোমাদের সাথে পরিচিত হয়ে, তোমরা গাছ অনেক চিনতে পেরেছো, খুব ভালো, ভেরি গুড, মাশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
এবার বলো তো, তোমরা তো অ্যাপার্টমেন্টে থাকো, অ্যাপার্টমেন্টে যারা বসবাস করে তাদের তো কারোর সাথে কারো কোনো, আমি দেখেছি যোগাযোগই নেই, কেউ কারোর ওই লিফটে একবার দেখা হয়, চুপচাপ থাকে, কথা।
না, ছাদে হচ্ছে বিকালবেলা উঠে তখন হচ্ছে কথা হয় প্রায় সবার মধ্যে।
আমাদের ছাদে আমরা প্রায় আসি, গল্প হয়,
ছাদের মধ্যে প্রায় বেশি কথা হয়। ছাদে সবাই উঠে তো, মানে যাদের গাছ আছে উঠে গাছ
ছাদেই দেখা হয় বিকেলে।
এটা তোমাদের অ্যাপার্টমেন্টের এটা আলাদা একটা বৈশিষ্ট্য, তাই না?
পরিচর্যা করে গল্প করে।
সব বাচ্চা ছোট বড় গাছ থাকাতেই সবাই আর কি ছাদে উঠে,
সবাই সবাইকে চেনে না?
ছাদে থাকে।
খুব ভালো,
সবার মাঝে বন্ডিংটা খুবই ভালো।
এই চর্চাটা খুব ভালো, খুব ভালো, ভেরি গুড।
আমি ছাদে বিকালে খেলা উঠার সময় আসি,
আচ্ছা, তারপর
তারপরে দেখি।
গাছ দেখো না? গাছ পছন্দ করো না?
হ্যাঁ, অনেক
আচ্ছা, আমাকে এখানে আমের গাছটা চেনাও তো, কোনটা আমের গাছ?
আমের গাছ। এটা
কোনটা?
এটা আমের গাছ।
শিওর তুমি কি করে বললে এটা আমের গাছ?
এটা আমি দেখেছিলাম আগে আম হতো, আম হয়।
ও আচ্ছা, এখন আম নাই?
এখন আম তো আমরা নিয়ে নিয়েছি অনেকগুলো, এখনো হচ্ছে কয়েকটা ছোট।
হ্যাঁ, এখন দেখুন ওইদিকে একটু খুঁজে দেখুন আছে কিনা, দেখুন না, দেখুন আছে কিনা। আর কোন আমের গাছ আছে আশেপাশে?
ও, এই যে এটা মনে হয় আমের গাছ।
হ্যাঁ, এটাও তো আমের গাছ, এখানে দেখুন আছে কিনা। আম পাচ্ছ না খুঁজে? এখানে আম নাই?
আম
কোথায়? আমি তো একটা দেখতে পাচ্ছি, বিশাল একটা আম ঝুলছে।
বিশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা, এইদিকে তোমার সামনেই তো একটা আছে।
ও, এই যে
এত কাছে আমটা দেখে তুমি চোখে পাওনি? হ্যাঁ, আচ্ছা, উপরে এই লাল ফুলটা কি ফুল গাছ?
তুমি উপরে তাকায়।
খুব কমন একটা ফুল এটা, জবা।
হ্যাঁ, জবা, জবা, জবা ফুল এটা।
জবা, আচ্ছা, জবা ফুলের গাছ। আসো, বেরিয়ে আসো।
এখানে অনেকগুলো জবা ফুল হয়, পিছন দিয়েও হয়।
হ্যাঁ, এখানে অনেকগুলো জবা ফুল হয়, খুব ভালো। তুমি এখন স্কুলে যাবে, তোমার স্কুল দেরি হচ্ছে না তো?
না, স্কুল আরো 5 মিনিট পরে, 5 মিনিট পরে যেতে হবে, শুরু হবে আরো আধা ঘন্টা।
গেলে। আচ্ছা, লেবু গাছটা দেখতে কীরকম?
এই যে
এটা লেবু গাছ? শিওর? এটা কি? এটা লেবু? এটা কমলা না তো?
না,
শিওর? মালটাও না? লেবু।
হ্যাঁ,
মরিচ গাছটা চেনো তুমি?
মরিচ গাছ দেখলে বুঝে যাবে, দেখলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখে দেখে তো তুমি চলে আসো। ওই যে তোমার পাশেই তো মরিচ গাছ।
এটা,
হ্যাঁ, ওই যে মরিচ ঝুলে আছে।
ও হ্যাঁ,
পাতা কোনটা, মরিচ কোনটা?
এটা মরিচ, এটা পাতা,
আর পাতা কটা মরিচ হয়েছে গাছটাতে? অনেকগুলো মরিচ হয়েছে। ওই যে ওইদিকে বড় একটা মরিচ ঝুলে।
অনেকগুলো মরিচ আছে পিছন দিয়ে।
খুব ভালো, গুড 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 গুড।
দেখুন, সবুজের এই ক্ষেত্রটি খুব বড় নয়, তবে প্রত্যেকটি পরিবারই পাচ্ছেন নতুন নতুন অভিজ্ঞতা, যা দিয়ে নিজ হাতে পেড়ে খেতে পারছেন তরতাজা ফল। অন্তর দিয়ে উপভোগ করছেন সবুজের সঙ্গে মিশে থাকা।
এই বাগানটা আমার বাবা মায়ের করা আর কি।
অনেক, একদম অনেক আগে।
এটা প্রায় 5-7 বছরের উপরে, মানে একটু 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 করে হয়তো দুইটা গাছ দিয়ে শুরু।
আচ্ছা, এটা কি? আচ্ছা, যখন করেছিলে একা তখন সবাই রাজি হলো?
প্রথম প্রথম আসলে আমরাই শুরু করলাম একটু একটু করে, তা আমাদের দেখা দেখে আস্তে আস্তে আসলে সবাই গাছ ছাদে আনলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বাবা মা আমার বাবার অফিসের কারণে আমার বাবা মা ঢাকার বাইরে থাকেন, কিন্তু তারা যখন উইকেন্ডে আসেন তখন এই যে স্যার এই যে এই টবগুলা, এই যে তারপরে এই যে বিভিন্ন এই বালতিগুলা, এই টবগুলা, রডগুলা আমার আম্মা বাজারে যেয়ে যেয়ে কিনে এনে এনে তারপরে এভাবে করে একটা একটা করে একটু একটু করে গাছ এনে এনে এই মানে এভাবে করে আস্তে আস্তে বাগানটা বৃদ্ধি করা।
হ্যাঁ হ্যাঁ। এখন পর্যন্ত আছো 30টা মালিকের ভিতরে 8 জন করছে, তাই না?
জি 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 জি।
এটা কি বাড়ছে, বাড়ার সম্ভাবনা দেখছো অন্যরা?
বাড়ছে, বাড়ছে। যখন ভাড়াটিয়া বদলায় তখন অনেকের গাছের খুব পছন্দ থাকে, তারা আস্তে আস্তে বাড়ায় আসলে।
আচ্ছা আচ্ছা,
তো যেটুকু জায়গার মধ্যে সম্ভব ওই ছাদে বাচ্চাদের একটু খেলার জায়গা রেখে বাকিটা মোটামুটি আমাদের এই বাগানটা কিন্তু অনেক দিনের কষ্টের ফসল, অনেকের কষ্টের ফসল আসলে আস্তে আস্তে একটু একটু করে করা।
হুম হুম,
আমাদের আশা ইনশাল্লাহ হয়তো আমরা আরো সুন্দর করে করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। এই অংশটা আপনাদের।
জি।
আচ্ছা, 3 ভাগ করেছেন আপনারা।
জি, জি।
তো এক এক অংশে কতজন করে? এটাতে কত?
একেক অংশে আমরা যা আছি এখন আমরা ৫ জন।
5 জন। আপনি কি করেন সাধারণত?
জি, ৫ জন। আমি মেইনলি ফুল করি, পাশাপাশি আমি ফলেরও করি, পেয়ারা, লেবু সিজন।
আচ্ছা, কিন্তু ফুলটা বেশি, ফুলের আগ্রহ বেশি।
হ্যাঁ, ফুলটা বেশি আমার। জি, ফুলে আগ্রহ বেশি।
আপনি?
আমার ফুলের চেয়ে আমার ফলটা বেশি।
আচ্ছা, তো এই যে যখন ফুল হয়, ফল হয়, এগুলো শেয়ার করেন না?
জি। জি, অবশ্যই।
আচ্ছা, আপনি কি করেন?
জি করি আমরা। আমি ফুলও আছে, ফলও আছে। আমি ফল করি।
আচ্ছা, কিন্তু উনি বোধহয় ফলটা একটু বেশি করে না?
পেয়ারা, ডালিম।
আচ্ছা, কি কি ফল আছে আপনার?
আমার এই আমলকি আছে, পেয়ারা আছে, লেবু আছে।
আচ্ছা, ফুলের ভেতরে কি কি, কি ধরনের ফুল?
ফুলের ভিতরে আমি মাধবীলতা, কাঠগোলাপ, বিশেষ করে জবা আমার খুব পছন্দ।
আচ্ছা আচ্ছা,
জবা বিভিন্নভাবে কালেকশন করতে আমার খুব আগ্রহী হয়।
জবা তো অনেক পুরনো, এই অঞ্চলে একসময় বাড়ির ঘরের মানে সামনে উঠানে জবা ফুল ছিল।
জবা, জি। জি, জি, হ্যাঁ, হুম।
জবার প্রতি এত আগ্রহ কেন এখন তো না?
হ্যাঁ, জবার তো অনেক ভ্যারাইটিস কালার, এই জন্যই আমি একটু আগ্রহী।
ও, আপনি কি ফুল করেন?
আমি বেলি, গন্ধরাজ, তারপরে আপনার হাসনাহেনা।
আচ্ছা, কতক্ষণ সময় দেন প্রত্যেকদিন এই ছাদে?
আমি বিকেলবেলাটা, সকালবেলাও সময় দিই, বিকালবেলাটা দিই আধা ঘন্টা, ০.৭৫ ঘন্টা।
সবাই আসে?
হ্যাঁ, সবাই আসি মোটামুটি আমরা।
হ্যাঁ, আচ্ছা।
গল্প করি ভাবিরা আমরা।
এটাতে বন্ধনটা খুব তৈরি হচ্ছে না?
হ্যাঁ, বন্ধনটা খুব দৃঢ় হয়।
দেখছেন
এই গাছের বয়স কত?
4 বছর, 4 বছরের বেশি হবে আমরা খাইতেছি একদম রেগুলার 150 60 এভাবে আসে।
মানে আচ্ছা, পিস করা হয়।
উদ্যোক্তাদের মাঝে একজন ছিলেন প্রকৌশলী। বলছিলেন, কয়েক বছর আগেও বিল্ডিংয়ের নকশায় উপরিভাগ নিয়ে মানুষের তেমন একটা আগ্রহ ছিল না, কিন্তু এখন বাড়ির উপরিভাগ যেন সবুজে ছেয়ে থাকে এমন ডিজাইন চাচ্ছেন অধিকাংশ মানুষ।
তো আমরা আগে বিল্ডিংয়ের যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো টপ ভিউতে কোনো গ্রিন ভিউটা রাখতাম না, কিন্তু আপনাদের বেশ কিছু প্রোগ্রাম দেখার পরে প্রোগ্রামটা অনেক সুন্দর লাগে, তারপরে আমরা মোটামুটি গ্রিন ভিউটা আমরা অ্যাড করেছি। এখন অ্যাড করার পরে দেখি যে আসলে বিল্ডিংয়ের ডিজাইনগুলো অনেক সুন্দর। টপ ভিউর যেটা 3D view, যেটা ফ্রন্ট এলিভেশন, সাইড এলিভেশনের পাশাপাশি টপ ভিউটাও খুব ইম্পর্টেন্ট, মেজর ইম্পর্টেন্ট আমাদের বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে। তো টপ ভিউতে আপনাদের প্রোগ্রাম দেখার পরে আমি মোটামুটি ওই গ্রিন ভিউটা অ্যাড করি।
কোনো কাস্টমার বাড়ি বানাচ্ছে, সে আপনার কাছে আসছে, সে বলছে কিনা যে আমি ছাদ কৃষির প্রভিশন রেখে আপনি আমার ফিজিক্যাল স্ট্রাকচার, ড্রয়িং ট্রয়িং এগুলো সব করবেন, এরকম ডিমান্ড কি দিচ্ছে নতুন করে কোনো?
জি স্যার, আমরা পাচ্ছি সেন্টিমেন্টটা।
আচ্ছা আচ্ছা, খুব বেশি না।
জি স্যার, পাচ্ছি। না না, আলহামদুলিল্লাহ যথেষ্ট, মানে প্লাস এখন আগে যারা বলতো না, এখন 80% ক্ষেত্রেই পাইতেছি ইনশাল্লাহ ছাদ কৃষির ক্ষেত্রে, এবং গ্রিন ভিউটা অ্যাড করার কথা বলতেছি।
আচ্ছা, ছাদ কৃষির কথা বললেন। প্রিয় দর্শক, বর্তমান সময়ে শহরের বাসিন্দাদের কাছে একটু ভালো থাকার অন্যতম এক প্রেসক্রিপশন হলো ছাদ কৃষি। শহরের যান্ত্রিক এবং সীমাবদ্ধ জীবনেও তারা নিজ ভবনের উপরিভাগে কৃষি চর্চার মাধ্যমে পাচ্ছেন এক ধরনের মুক্তির আনন্দ। সিদ্ধেশ্বরীর ANZ ভবনের ৩০টি পরিবারের কাছে কৃষির এই আয়োজনটি তেমনি আনন্দের অনুষঙ্গ হয়ে উঠেছে, যা অন্য সব ভবনের ফ্ল্যাটে বসবাসকারী যারা এখনও ছাদ কৃষি অনুশীলনে যুক্ত হতে পারেননি তাদের জন্য অনুকরণীয় হতে পারে।